তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে। আমি এখন আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখন। I am coming now অর্থাৎ আমি এখন আসছি। তুমি কোথায় যাচ্ছিলে? Where were you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়্যার গোয়িং মানে যাচ্ছিলে। Where were you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছিলে। আমি বাজারে যাচ্ছিলাম। I was going to the market. এখানে I was going মানে আমি যাচ্ছিলাম, টু the market মানে বাজারে। I was going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছিলাম। আমি এটা আগে করেছি। I have done this before. এখানে আই মানে আমি, ডান মানে করেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have done this before অর্থাৎ আমি এটা আগে করেছি। আমি এটা কখনো করিনি। I have never done this. এখানে আই মানে আমি, নেভার ডান মানে কখনো করিনি, দিস মানে এটা। I have never done this অর্থাৎ আমি এটা কখনো করিনি। তুমি কি আমার কথা শুনেছিলে? Did you hear me? এখানে ইউ মানে তুমি, did you here মানে তুমি কি শুনেছিলে, মি মানে আমার। Did you hear me অর্থাৎ তুমি কি আমার কথা শুনেছিলে। আমি তোমাকে শুনেছি। I heard you. এখানে আই মানে আমি, হিয়ার্ড মানে শুনেছি, ইউ মানে তোমাকে। I heard you অর্থাৎ আমি তোমাকে শুনেছি। আমি এটা দেখতে চাই। I want to see it. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইট মানে এটা। I want to see it অর্থাৎ আমি এটা দেখতে চাই। আমি এটা শুনতে চাই না। I don't want to hear it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু here মানে শুনতে, ইট মানে এটা। I don't want to hear it অর্থাৎ আমি এটা শুনতে চাই না। আমি ফল কিনছি। I am buying fruits. এখানে আই মানে আমি, বাইং মানে কিনছি, ফ্রুটস মানে ফল। I am buying fruits অর্থাৎ আমি ফল কিনছি। আমি সবজি কিনেছি। I bought vegetables. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, ভেজিটেবলস মানে সবজি। I bought vegetables অর্থাৎ আমি সবজি কিনেছি। তুমি কি টাকা দিয়েছো? Did you pay the money? এখানে did you মানে তুমি কি, পে মানে দিয়েছো, মানি মানে টাকা। Did you pay the money অর্থাৎ তুমি কি টাকা দিয়েছো। আমি টাকা দিয়েছি। I paid the money. এখানে I paid মানে আমি দিয়েছি, মানি মানে টাকা। I paid the money অর্থাৎ আমি টাকা দিয়েছি। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, will give মানে দিব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব।
ছাত্ররা পড়াশোনা করছে। The students are studying. এখানে স্টুডেন্টস মানে ছাত্ররা, স্টাডিং মানে পড়াশোনা করা। The students are studying অর্থাৎ ছাত্ররা পড়াশোনা করছে। আমি পরীক্ষার জন্য প্রস্তুত। I am ready for the exam. এখানে I am ready মানে আমি প্রস্তুত, ফর মানে জন্য, এক্সাম মানে পরীক্ষা। I am ready for the exam অর্থাৎ আমি পরীক্ষার জন্য প্রস্তুত। আমি সকালে নাস্তা করি। I eat breakfast in the morning. এখানে I eat মানে আমি করি, ব্রেকফাস্ট মানে নাস্তা, ইন the morning মানে সকালে। I eat breakfast in the morning অর্থাৎ আমি সকালে নাস্তা করি। আমি রাতে ভাত খাই। I eat rice at night. এখানে I eat মানে আমি খাই, রাইস মানে ভাত, অ্যাট নাইট মানে রাতে। I eat rice at night অর্থাৎ আমি রাতে ভাত খাই। আমি প্রতিদিন ফল খাই। I eat fruits every day. এখানে I eat মানে আমি খাই, ফ্রুটস মানে ফল, এভরিডে মানে প্রতিদিন। I eat fruits every day অর্থাৎ আমি প্রতিদিন ফল খাই। আজ তুমি কি করছো? What are you doing today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, টুডে মানে আজ। What are you doing today অর্থাৎ আজ তুমি কি করছো। আমরা দুপুরে বাজার করতে যেতে পারি। We could go shopping in the afternoon. এখানে we could মানে আমরা পারি, গো মানে যেতে, শপিং মানে বাজার করতে, ইন the afternoon মানে দুপুরে। We could go shopping in the afternoon অর্থাৎ আমরা দুপুরে বাজার করতে যেতে পারি। আমার কোনো বিশেষ পরিকল্পনা নেই। I don't have any special plans. এখানে আই মানে আমার, don't have মানে নেই, এনি মানে কোনো, স্পেশাল মানে বিশেষ, প্ল্যানস মানে পরিকল্পনা। I don't have any special plans অর্থাৎ আমার কোনো বিশেষ পরিকল্পনা নেই।